নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti. আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে জানতে আর বুঝতে পারেন। আর আপনারা জানেন যদি কোনো ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে এখান থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। আর আমি প্রথমেই বলবো, যদি এই ব্যবসা সম্পর্কে আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আপনারা একটা ভালো জায়গা থেকে শুরু করুন, মানে যেখানটা অথেন্টিক কারখানা কিংবা যেখানটায় ভালো রিভিউ নিন সেখান থেকে শুরু করুন। যদি আপনারা ভালো জায়গা থেকে শুরু করতে পারেন তাহলে এই ব্যবসা থেকে কিন্তু আপনারা অনেক দূর কিন্তু যেতে পারবেন। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে আমাদের এখানে ধূপকাঠির মেশিন পাওয়া যায় 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়। এগুলো সব ফুল অটোমেটিক মেশিন। আর প্যাডেল মেশিন যেটা ম্যানুয়াল মেশিন, এটা গুজরাট মেকিং, শুরু হয় 22,500 টাকা থেকে। তো আপনারা যারা আগরবাতির মেশিন নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই আগরবাতির মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন তাহলে মেশিন থেকে যে মালটা আপনারা বানাবেন সে মালটা বানিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে দিতে পারেন। আমাদের ম্যাক্সিমাম টাইমে কালোতে কাজ হয় 8 ইঞ্চি 9 ইঞ্চি, কিছু কিছু সময় আপনারা 12 ইঞ্চি মশার কাঠি বানিয়ে দিতে পারেন। আর কিছু কিছু সময় আপনারা ধুনো কাঠিও কিন্তু আমাদের বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, একটা জিনিস বলবো, আপনারা যারা র ধূপকাঠি বিক্রি করতে পারছেন না কিংবা কোনো কোম্পানির সাথে আপনারা কাজ করেছিলেন, এরকম প্রচুর কোম্পানি আছেন আপনারা জানেন, তো যারা কাজ শুরু করেছিলেন অথচ র ধূপকাঠি বিক্রি করতে পারছেন না তাদের বলবো, তারা যদি মানে এরকম অসুবিধার সম্মুখীন হন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে স্ক্রিনে নাম্বার আছে, কিংবা আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা আমাদের কাছে আমাদের র মেটেরিয়ালস নিয়ে র কাঠি বানিয়ে আপনারা আমাদেরকে কিন্তু দিতে পারেন। আমি জানি যে আপনারা অনেক সময় অনেক ভুলভাল কোম্পানির দ্বারা প্রতারিত হয়ে ভুল বুঝে কিংবা কিছু আপনারা অনেকেই লাভের জন্যে লাভের বশবর্তী হয়ে কিংবা অনেক সময় ভুল কমিটমেন্টের শিকার হয়েছেন। তো যারা নতুন এইভাবে ব্যবসা করতে যাদের অসুবিধা হচ্ছে, যারা আমার থেকে মেশিন নেননি তারা আমাদেরকে কিন্তু মাল দিতে পারেন। তো আমাদের থেকে র মাল বানিয়ে মানে র মেটেরিয়ালস আমাদের থেকে নেবেন, চারকোল, উড ডাস্ট, গাম, যশ এগুলো নিয়ে আপনারা র স্টিক বানিয়ে আপনারা আমাদের সেল করতে পারেন।
এরকম প্রচুর মানুষ আমাদের ফোন করেছেন আগে থেকে। আমরা অনেক যারা অনেকে এইভাবে প্রতারিত হয়েছেন কিংবা অনেক কাস্টমার নিজেদের ভুলে শুধুমাত্র লোভের বশবর্তী হয়েও কিন্তু তারা ধরুন আপনাদের বলেছে যে আমার কাছে আপনি যদি আসেন তাহলে আপনার বাড়িতে আমি র মেটেরিয়ালস দিয়ে আসবো কিংবা আপনার বাড়ি থেকে র মেটেরিয়ালস নিয়ে আসবো। তো আপনারা বুঝে নিয়েছেন যে জায়গাটা ভালো, আমার তো কোনো হেডেক নেই। আবার অনেকে বলছেন যে একটা মেশিন নিয়ে 40,000, 50,000, 1 লাখ টাকা অবধি ইনকাম হবে, আর ছোট একটা জায়গা হলে হবে, আপনার কোনো হেডেক নেই, আপনি শুধু একবার আমাদের এখানে আসবেন, তারপরে ট্রান্সপোর্টে মাল পাঠাবেন। তো এরকম আপনারা খুব সুন্দরভাবে বুঝে আপনারা দেখেছেন যে আরে খুব ভালোভাবেই এর থেকে ইনকাম করা যায়। তো এইভাবে বুঝে আপনারা অ্যাকচুয়ালি লোভের বশবর্তী হয়ে আপনারা এটা পা দিয়েছিলেন ফাঁদে। আর ম্যাক্সিমাম কোম্পানির এটাই ধারণা থাকে যে এইভাবে আপনাদের সামনে প্রফিটের লাভটা দেখিয়ে আপনাদের থেকে মেশিন বিক্রি করার যে ধান্দায় অনেকেই এটা পড়েছেন। তো এই আপনাদের আমি শুধু বলবো যে যারা আপনারা প্রতারিত হয়ে গেছেন, যারা পুরানো কাস্টমার, মানে যারা ধরুন মেশিন নেওয়া হয়ে গেছে কিংবা এই ব্যবসা শুরু করেছেন কিন্তু র কাঠি বিক্রি করতে পারছেন না, কিংবা সেন্ড কি করে করতে হয় জানেন না, কিংবা মার্কেট সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, কিংবা ধরুন কিভাবে সেন্ড করলে ভালো পারফিউম হবে কিংবা খুব ভালো ফ্লো হবে যেটা আপনারা জানেন না, তো সেটা আমাদের এখানে এসে আপনারা ট্রেনিং নিতে পারেন, আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। আর যারা নতুন এই মার্কেটে নামবেন ভাবছেন, প্রচুর কোম্পানির আপনারা দেখবেন যারা আপনাদের সামনে একদম পুরো ধূপকাঠির সিনারিওটা বাদ দিয়ে অন্যরকম একটা মানে শুরু এমন ভাব দেখায় যে ধরুন এটা থেকে আপনারা একটা মেশিন নিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো এইভাবে আমি বলবো নতুন যারা আসছেন তারা এই জিনিসটা ভালোভাবে বুঝবেন, বুঝে আপনারা যদি মেশিন নিয়ে শুরু করতে চান তাহলে সঠিক জায়গা থেকে আপনারা ব্যবসাটা করুন। আমাদের একধারে যারা পুরানো কাস্টমার, যারা এরকম মেশিন নিয়ে ঠকে গেছেন, তারা আমাদের এখানে আসতে পারেন, আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিয়ে মাল বানিয়ে আমাদেরকে দিতে পারেন। আর যারা নতুন আসতে চাইছেন তারা তো আমাদের এখানে আপনারা জানেন আমাদের যারা কাস্টমার আছে তারা আমাদের এখনও অনেকেই আমাদের মাল দেন, আর যারা নতুন তারা তো মাল দিচ্ছেনই, আর অনেক যারা পুরানো কাস্টমার তারাও কিন্তু এখনও মাল দেন, মানে র কাঠি যেটা বানিয়ে আমাদের কাছে কিন্তু দেন। আর আপনারা নতুন যারা এই ব্যবসা শুরু করবেন আপনারা জানেন যে এই মালটা বানালে 1 কেজির কত কস্টিং হয় সেটা আপনারা জানেন না। এখানে আসলে টোটাল জিনিসটা আমরা শিখিয়ে দেব। 1 কেজি মাল যদি মেশিন নিয়ে করেন 1 কেজি মাল বানাতে কত খরচা হয় এটা যেমন দেখাবো, তেমন দেখাবো যে 1 কেজি কাঠি সেন্ট কিংবা ডিপিং করতে কত খরচা হয়, একটা একটা কাঠির খরচা কত সেটা কিন্তু আমরা দেখাবো। বন্ধুরা, আমাদের এখানে আগরবাতির মেশিন পাবেন, আর আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, পারফিউম পাবেন, ডিপি পাবেন, বক্স পাবেন, আর ধুনো কাঠি পাবেন, রেডি ধুনো কাঠি পাবেন আপনারা এখানে। ধুনো কাঠি বানাতে গেলে যেসব কেমিক্যালগুলো লাগে সেগুলো ম্যাক্সিমাম আমাদের এখানে সব আপনি পেয়ে যাবেন। আর আজকে আরেকটা নিউজ, আমাদের আপনারা জানেন যে আমাদের শুদ্ধির নিম বলে একটা কোম্পানির মশার হার্বাল কাঠি যেটা বেরিয়েছে প্যাকেট, তো সেটার আজকে একটা ডিস্ট্রিবিউটারও হলো গুমার দিকে, সেটা আমরা কালকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। তো এইভাবে আপনারা ডিস্ট্রিবিউটার নিয়েও কাজ করতে পারেন। একধারে আপনারা মেশিন নিয়ে করতে পারেন, একধারে তেল সেন্ট প্যাকেট করেও করতে পারেন, একধারে রেডি প্রোডাক্ট নিয়েও করতে পারেন। যদি মেশিন নিয়ে আপনারা করেন তাহলে মেশিনের যে মালটা বানাবেন সে মালটা আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারেন। আর যে মালটা বিক্রি করবেন এটা টোটালি ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো ছোট ছোট ক্লিপিংস দিয়ে যে আজকে আমাদের এখানে আমাদের কারখানার কি কাজ হয়েছে, কত মাল বেরিয়েছে, কত মাল আমাদের এখানে ঢুকেছে, তো সেগুলো দেখাবো। আর নতুনভাবেও আজকে আরেকজন যে যুক্ত হয়েছেন, আমরা ছোট ক্লিপিংস দিয়ে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর হচ্ছে শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পায়। আজকে এইটুকুই, দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।